এয়ারপোর্টে আসার সাথে সাথে সে গ্রেপ্তার হবে। ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে তোমরা গালি দেও, মানুষ চিনছো না। বাংলাদেশের যে কোনো কোনায় কানায় লুকায় থাকো না কেন, এখান থেকে গ্রেপ্তার করা হবে। জানো মেয়ে তোমরা কে সে? সে জয় বাংলার লোক। এই যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ হারছে, এই ম্যাচটাতে কিন্তু আমরা সুনিশ্চিত জয় পাইতাম। সে মানে জোর করে হলেও আমরা জয় নিয়ে আসতাম যদি সাকিব আল হাসান এখানে উপস্থিত থাকতো, বুঝছো? তোমরা তাকে বিদেশে রেখে অনেকে কথা বলতে হচ্ছে, কেন ম্যাচে আসে না, কি এই সেই অনেক কথা অনেকে বলতাছো। সে কিন্তু জয় বাংলার লোক, এয়ারপোর্টে আসার সাথে সাথে সে গ্রেপ্তার হবে। এটা কেন তোমরা বুঝো না? এই যে 18 তারিখ খেলাটা বাংলাদেশের আফগানিস্তানের সাথে, এখানে কিন্তু সাকিব আল হাসানের খুব প্রয়োজন। কারণ এখানে সাকিব আল হাসান থাকলে আমরা সুনিশ্চিত জয় পাবো। যেমন ধরেন এই যে যখন ফুটবল খেলা হয় তখন দেখবেন মেসি যখন মাঠে থাকে তখন দেখবেন কিন্তু তারা কিন্তু তিন চারটা প্লেয়ার গার্ড রাখে সবসময়, এখানে উপস্থিত থাকে। এরকম সাকিব আল হাসানও, সে হচ্ছে বিশ্বের অলরাউন্ডার একজন খেলোয়াড়। সে যখন মাঠে থাকে তখন মাঠটা এমনিতেই কাঁপে, বুঝছো? তোমরা এটা কি বোঝার চেষ্টা করো আর সাকিব আল হাসানকে আনো, দেখবে সুনিশ্চিত আমরা জয় পাবো। আফগানিস্তানের সাথে যে খেলাটা বাংলাদেশের এই 18 তারিখ, অবশ্যই মন ভরে দেখবেন এবং সাকিব আল হাসান এই খেলাতে উপস্থিত থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। মানে সে লাইভে হলেও দেখবে, সে যদি উপস্থিত না হতে পারে, বুঝছেন? সবাই দোয়া করবেন যেন সে আসার সাথে সাথে গ্রেপ্তার হয় বাংলাদেশে, কারণ সে জয় বাংলার লোক।